বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, বাংলাদেশ থেকে। এতদিন কাতার থেকে বলেছি, এখন বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশে এসেছি সকলের দোয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে যে বিষয় টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সাধারণ আনসারদের বিষয় নিয়ে। আমি এর আগেও ইতিপূর্বে আরও 3টি লাইভ করেছিলাম। এখন সাধারণ আনসারদের অনেক সুপারিশে সাধারণ আনসারদের তাদের করুণ করুণ পরিণতি দেখে আমি আরেকটি লাইভ করতে আসলাম। তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর কবির চৌধুরী, লেফটেন্যান্ট জেনারেল, সাবেক সেনা অফিসার, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে আজকে এই কথাগুলো বলতে চাই। তো সাধারণ আনসারদের বিষয়ে মানে যত দিন যাচ্ছে তত আমরা অনেক কিছুই শুনতে পাচ্ছি। আপনারা জানেন যে সাধারণ আনসারগুলো একটা মানে অত্যন্ত গরিব, দুঃখী, অসহায় পরিবারের লোকের সংখ্যা বেশি। তো আমি এই বিষয়ে যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে সাধারণ আনসারদেরকে যেভাবে ফ্রিজ করে রাখা হয়েছে, মানে সাময়িক বরখাস্ত, তো এই বিষয়ে আমি মনে করব যে সাধারণ আনসার যেদিন যে ঘটনাগুলো হয়েছিল 25শে আগস্ট, আপনারা জানেন যে আনসারের মহাপরিচালক ডিজি মহোদয় স্যার যখন ওনার বক্তব্য দিয়েছিলেন যেন সবাই ফিরে আসেন, তাৎক্ষণিকভাবে কিন্তু সবাই কিন্তু ফিরে এসেছেন বিকেল 5টার মধ্যে। অনেকের কাছে মেসেজ যাইতে দেরি হওয়ায় অনেকে আবার 7টা 8টা পর্যন্ত সময় লেগেছিল। এর মধ্যে যেসব আনসাররা গন্ডগোল করেছিল পোশাক পরে, এগুলো আপনারা দেখেছেন, যুবদল, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের সদস্যরা তারা মানে আনসারদের পোশাক পরে উচ্ছৃঙ্খলা ঘটাতে চেয়েছিল। অনেকে বলেছে এটা বিদ্রোহ। আমি একজন সেনা সদস্য হিসেবে বলতে চাই, এটা কখনো বিদ্রোহ ছিল না। আমি আগেও বলেছি, এখনও বলছি, বিদ্রোহ করতে হলে তাদের হাতে অস্ত্র, গোলাবারুদ, মনে করেন যত প্রকার মানে সামরিক সরঞ্জাম থাকে একটা সামরিক বাহিনীর কাছে, বা তাদের অস্ত্র যত প্রকার আছে, সে অস্ত্র নিয়ে মাঠে নামার কথা। তারা কিন্তু শান্তিপূর্ণভাবে তাদের প্রস্তাব চাকরি স্থায়ীকরণ হিসাবে সচিবালয়ে ওনারা গিয়েছিলেন এবং সাথে কিন্তু ডিজি মহোদয় ছিলেন, আনসারের মহাপরিচালক ছিলেন। কিন্তু আজকে দেখা গেছে কেউ মরে তাপে, কেউ মরে পাপে, একটা কথা আছে না? তো সাধারণ আনসারদের পরিবারগুলো অত্যন্ত অসহায়ের মধ্যে পড়ে গেছে। তাদের একমাত্র অবলম্বন এই সামান্য এই চাকরির বেতনের টাকা দিয়ে তারা চলে। আর আপনারা, আমি আগেও বলেছিলাম, এখনও আবারও বলছি, সাধারণ আনসাররা নিজ উক্তিতে কেউ সমাবেশে বা আপনার এই যে প্রতিবাদ, মানে আপনারা যে এই দাবি পেশ করার জন্য সচিবালয়ে গিয়েছিল, এটা কিন্তু তাদের উক্তিতে না। এখানে প্রত্যেকটা ক্যাম্পের পিসি এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে সহায়তা করেছে এবং অনেক পিসিরা তাদেরকে গাড়ি ভাড়ার টাকাও দিয়েছিল, গাড়ি ভাড়ার টাকাও দিয়েছে তাদেরকে সমাবেশে যাওয়ার জন্য। তাহলে এখন আপনারা বুঝেন, তারা ছোটোখাটো চাকরি করে, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যে অর্ডার দিবে তারা তো সেই অর্ডারই ফলো করেছে। তো অতএব আমি বিশেষ বিবেচনা, আলোচনা করে আমি ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন, যারা আমার প্রধান উপদেষ্টা, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে আমি আরজ করছি, তাদের সমস্ত কিছু বিবেচনা করে তাদেরকে ক্ষমা করে তাদের পুনরায় চাকরিতে বহাল করে রাখা হোক। এই পর্যন্ত হাজার হাজার আনসার সদস্যদেরকে ফ্রিজ করে রাখা হয়েছে। আমি চাইবো যতক্ষণ পর্যন্ত তারা অপরাধ চিহ্নিত না হচ্ছে, যতদিন পর্যন্ত তারা অপরাধ মানে প্রমাণিত না হচ্ছে যে তারা এই ধরনের সাংঘাতিক মানে বিদ্রোহের সাথে তারা জড়িত আছে কিনা, ততদিন পর্যন্ত তাদের বেতন যেন পরিপূর্ণভাবে তাদেরকে বেতন দেওয়া হয়। আর সত্যিকার অর্থে তদন্ত করে যদি যারা অপরাধী থাকবে তাদেরকে আইনের আওতায় আনা হোক, সেটাই আমি চাই। আপনারা জানেন আমি দেশ এবং জাতির কল্যাণে সবসময় প্রতিবাদ করে থাকি, ন্যায়ের পক্ষে প্রতিবাদ করে থাকি, গণতন্ত্রের স্বার্থে প্রতিবাদ করে থাকি। এই বাংলাদেশটা আমাদের 18 কোটি মানুষের, যে যে পারুক তারা সেই লিগেলভাবে তাদের নাগরিক অধিকারটা যেন তারা পায়। আর আপনারা জানেন এখানে বাংলাদেশের সাধারণ আনসারদের মধ্যে ম্যাক্সিমাম ছেলেপেলেরাই কিন্তু শিক্ষিত। আপনারা জানেন গতকালকে একটি মহিলা, বৃদ্ধ মহিলা, সে কান্নাকাটি করে আপনার সোশ্যাল মিডিয়াতে কথা বলেছেন এবং তার মা সে বলেছেন, আমি ভিক্ষা করে আমার সন্তানকে আমি ইন্টারমিডিয়েট পাশ করিয়ে সাধারণ আনসারের চাকরিতে ঢুকিয়েছিলাম। সেই সাধারণ আনসারের সামান্য কিছু বেতনের টাকা দিয়েই তার ফ্যামিলি চলতো। এখন ওই ছেলেটা কেরানীগঞ্জ জেল হাজতে আছে এবং তার মা বলেছে আমার ছেলে কখনো রাজনীতি করতেন না, কখনো কোনো অন্যায় করতেন না এবং তারা কোনো খারাপ কাজের উদ্দেশ্যে সচিবালয়ে ওনারা যায় নাই। ওনাদের এক দফা দাবি নিয়ে ওনারা গিয়েছিলেন চাকরি স্থায়ীকরণ হিসাবে। তো আমি বলবো সমস্ত কিছু, আমার কথা হলো বাংলাদেশের মানুষ সবাই তার নাগরিক অধিকার ভোগ করার অধিকার আছে, শান্তিতে থাকার অধিকার আছে, সবাই যার যার হক যেন রাষ্ট্রের কাছে পায়, এটা সকলেরই অধিকার আছে। তাই আমি এই দুঃখিনী মায়ের আর্তনাদ দেখে আমি আবারও লাইভে আসলাম। ওনার এই শিক্ষিত ছেলে সাধারণ আনসারে ভর্তি হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য একটা সৌভাগ্য বলতে পারেন বা দুর্ভাগ্য বলতে পারেন যে একটা সাধারণ আনসার 8 পাস লোক নে, সেখানে তারা ইন্টারমিডিয়েট পাস করে তারা সাধারণ আনসারের মতো একটা চাকরিতে জয়েন করে দেশ এবং জাতির এবং জনগণের কল্যাণে তারা কাজ করতে রাজি হয়েছে।